তিন লড়ি <chegoughs> <Fred Makarani, Zavrosan> ਬਾਬੂ ਜੀ ਰੰਗ ਗਿਆ ਐਕਨ ਹਾਪੇਂ ਤਿੰਦਾਂ ਆਡੀ ਗਾਂਦ ਨੂੰ ਪਸਤਾ ਸੁਭ ਸਹੀ ਹਿੰਦ ਬਣਾ ਜਹਾਂ ਤੋਂ ਵਿਭਿੰਨ ਜਗ੍ਹਾ ਰੇ ਜਹਾਂ ਇੰਡਸਟਰੀ ਹੋ ਕਨਾ ਜਹਾਂ ਕੋਈ ਖੇਤ ਬਣਾਉ ਕਨਾ ਉਹਨੇ ਕੋਈ ਆਡੀ ਆਡੀ ਸੰਤਾਨ ਕੋ ਪੰਚਿਤੋ ਕਨਾ ਨੀਜੇ ਰੋਧੂਰ ਬਕੂ ਜਾ ਮਿਆ আবর আবু যে অধিকার বাবু এখন অধিকার বাবু নামা লাইন উদ আচরণ এখান তো বর্তমান জীবনে মনে হয় হুড়ি কথা হিং কথা বলব মনে হয় এখানে ইতিহাস ইতিহাস সামন ইতিহাস তিন আব লাই আপান আপিন বা লড়াই তবিধান অলমে তেমন আমার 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 দারে তিন লড়াই হাত অলগুর পন্ডিত রঘুনাথ মুর

আমার পিছনে আরো কর্তব্যটা রয়েছে বাজেটকে আমি দিচ্ছি আয়ুৰতে তথা সংগঠন বনাওক গৰপে এম কাৰ আপে আছে আে তেতিয়া আপে সাই চাই চাৰংগঠন

একটু প্রতিবাদী ধরনের আমি তাই কাজে যোগ দিতে পারিনি থাকতে পারি তিন চারটে কোম্পানি ওইভাবে বহিরাগত যে দখলে সব এখানে পদম পদম ইহার উত্তর বলতে হচ্ছে নাকি কাজ করছে আপনি এখন সম্প্রতি ওই গেটে আসছিলাম আমি জিজ্ঞাসা করলাম কোথায় হচ্ছে আন্দোলন কোথায় হচ্ছে স্যার হিন্দিতে বলুন আমি কেন হিন্দি বলুন আপনি এখানে এসেছেন আপনি আমার ভাষা শিখুন নতুন আপনি

চাকরি পেমেন খুব ভাবি কষ্ট যখন ঠিকমেন্ট গণ এই হয়েছে এই গণ বিক্ষোভে উপস্থিত ঝাড় মুক্তি সমস্ত মা কর্মী বৃন্দ উপস্থিত থানার প্রশাসন মহাশয় এবং যদি কোন মিডিয়া প্রিন্ট মিডিয়া খবরের কাগজে সাংবাদিক উপস্থিত থাকেন সকলকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন ও হুম জহার ঝাড়খন্ড মুক্তি মোর্চার পক্ষ থেকে অনেক বিক্ষোভ দাবি দেওয়া নেয় আজ আমরা এই জেলে আমরা অবস্থান করেছি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রাজনৈতিক দল হলেও রাজনৈতিক দল কখনো অগণতান্ত্রিক অনিয়ম শৃঙ্খলা ভাবে কোনদিন আন্দোলন করে না ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ভারতের সংবিধান অনুযায়ী শান্তিভাবে গণতন্ত্র পদ্ধতিতে লড়াই আন্দোলন করে এবং গণতন্ত্রের ঝাড়খন্ড মুক্তি মর্জার বিশ্বাস আছে আমরা জানি ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যখন আমাদের এদেশ থেকে ইংরেজরা ভারত ছেড়ে চলে যায় তখন ভারতের সমস্ত ক্ষমতা ভারতবাসী হাতে হস্তান্তর করে চলে যায় আমরা জানি

ঝাড়খণ্ড মুক্তি মোর্চা শিল্পের পক্ষে শিল্পকে আমরা স্বাগত জানাই কারণ শিল্প হলে এলাকার উন্নয়ন হবে এলাকার ডেভেলপমেন্ট হবে এলাকার মানুষের রিজি রোজগার হবে এলাকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে বেকার যুবক যুবতীদের কাজের সুযোগ পাবে যারা জমি হারা হয়েছে তাদের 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 চাকরি এই সব দাবি নারী ঝাড়খণ্ড মুক্তি মোর্চা আজ এই ঘন বিক্ষোভ অবস্থানে উপস্থিত হয়েছে অনেক দাবি আছে বিকাশ হয় না ইতিমধ্যেই সারা ভারতবর্ষে বিভিন্ন জনগণকে জনগণকে উন্নয়নের স্বার্থে যে আজ এই কারখানা যে ভূতের উপর যে ভূমের উপরে চলছে যাদের মাটির উপরে চলছে আজ সেই মানুষরা

বক্তব্যের মাধ্যমে আমরা তুলে দিতে চাই যে আমাদের রাজনীতি আজ আপনারা জানেন কি জানেন না এই পৌষ মাসে জানুয়ারি দশ তারিখ থেকে আদিবাসী সাংসদে সর্বশ্রেষ্ঠ উৎসব যেটা যে সর্ব বাংলা উৎসব উৎসব এই মহান উৎসব আজ আমাদের আর কটা দিন পরে হবে আজ এই সব মা বই মহিলারা বোনরা মায়ের বাসীরা তাদের ভাইরা

એટલા કોને પ્રશાસંગ મનેજમ રમદાન કરતાની અસર

তারা বলছে আমাদের পাহাড় কারখানা দূষণের বলে আজ পাহাড় ধ্বংস হতে চলেছে

लोकल स्थान

जिनापा, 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 �

ওনারা রিসার্চ করে বলছেন আমরা প্রায় আলোচনায় করছি ডাক্তারদের প্রতি স্বাস্থ্য বিভাগের সঙ্গে ওনারা বলছে এই কারখানা মহকুমা এলাকায় দূষণের ফলে চর্চা রোগীদের সংখ্যা দিনের দিন বাড়তে চলেছে মানুষের চামড়া রোগ এটা দিনের দিনে বাড়তে চলেছে এবং আগামী দিনে এই কারখানা যদি কর্তৃপক্ষরা যদি সরকারি নিয়ম মানে পলিউশন দূষণ কন্ট্রোল বোর্ডের আচরণ বিধি না মেনে যদি অবাধভাবে কালো ধোয়া যদি ছড়তে থাকে এলাকায় মা এলাকার সাধারণ মানুষ গরিব মেহনতি মানুষ এলাকার মানুষ সহ যারা কারখানায় কাজ করছে তারা আগামী দিনে বন্ধু হয়ে পড়বে আরেকটা দুর্ভাগ্যের বিষয় যেটা আমি বলছি না আমরা বলছি না স্বাস্থ্য দপ্তর বলছে যে আগামী দিনে

লেবার ষাট একটা কারখানায় যদি এই রকমের মজুরি দেওয়া হয় আর এই ইউনিটের কারখানায় যেগুলো দুর্গাপুরাঙ্গপুর জামুড়িয়াতে রয়েছে সেই সব কারখানায়

এলাকার মানুষ কর্মসংস্থানের অভাবে যখন এলাকার মানুষ নিজেদের অধিকার আন্দোলনে যখন জোরদার আন্দোলন করতে শুরু করে নিজেদের হক আর অধিকারের কথা যখন সঙ্গে তুলে ধরে যখন নিজেদের অধিকারের কথা ম্যানেজমেন্টের সঙ্গে তুলে ধরে

আর জন মুক্তি আন্দোলনে আজ এই কারখানা বন্ধ করার জন্য আন্দোলন করছে মানুষকে বিদ্রান্ত করছে আজকে আমাদের যে দাবিগুলো আছে আপনারা দেখবেন আমাদের দাবিগুলো ন্যায্য দাবি না আমাদের রংদারি দাবি দেখে আপনারা বুঝবে ছাত্র মুক্তি মোচা কোন দাবি নিয়ে এসেছে

একদিনের আন্দোলন হয় মুক্তি মোর্চার আন্দোলন দীর্ঘায়ু আন্দোলন মুক্তি মোর্চা কিন্তু সবাই কাউকে ছেড়ে কথা বলে না সংবিধানের বাইরে এক কাউ কথা বলে না আমি আমার বক্তব্যকে দীর্ঘ করতে চাই না আমার অনেক বক্তব্য নেতৃত্বরা আছেন ওনারা আপনাদের সামনে তুলে ধরবেন একটা কথা আমি বলে দিতে চাই আজ যে জনগণ আপনাদের সামনে উপস্থিত হয়েছে কাল বৈশাখী ছড়ছে কারণ তিনি ঝাড়খন্ড মুক্তি মোর্চার এই কারখানার সামনে কাল বৈশাখী ঝড় জনগণ আমাদের উপস্থিত হবে ম্যানেজমেন্ট আপনারা শুনে আর আমাদের আপনারা জানেন কি জানেন আদিবাসীদের আমাদের মারাং গুরু দেব যারা জাগ্রত হয় এটা মনে রাখবেন আগামী দিনে আমাদের দালি না না হলে এই ম্যানেজমেন্টের

সবাইকে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন গুণমান মূলক জয় যাই হোক আমার বক্তাগণের কাছ থেকে মনে হয় কিছু কিছু কথা কথা শুনাইলে তো দিদি এতে আপনারা

দেখেছি আমরা সবাই মনে মিলিত হয়ে আছি আর আমরা ম্যানেজমেন্টের কাছে লিখিত দাবি টাইম দিব আজ এটা শুরু যদি মনের মতন যদি দাবি নামানা মনের মতন কাজ যদি না করে তাহলে আমরা বাপের না মায়ের না মান করতে পারি সেটা আমাদের

অনেক লোক কাঁধে কাঁধে আপনে কাঁধে কাঁধে কাল দেয় নিয়ে দুঃখটাকে প্রকাশ করে আর অনেক লোক এমনি তাই কাল দেয় তো আজ আমরা কালকে কালতিছি না আজ কাঁধে কাঁধে আপনজনটা আমরা দুঃখ প্রকাশ করছি

de